তাকওয়া কেমন তাকওয়া থাকতে হবে, ছোট্ট একটা ঘটনা বলি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ের ঘটনা। একদিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুভূমির মধ্য দিয়ে হাইটা যাইতেছেন। হঠাৎ দূরে দেখেন একজন রাখাল কয়েকটা বকরি নিয়ে বকরি চড়াইতে যাইতেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখালের কাছে গেলেন। রাখালের কাছে যাওয়ার পরে রাখালকে বললেন, ও রাখাল, আমার অনেক ক্ষুধা লাগছে, আমি তোমাকে কিছু টাকা দেই, তুমি তোমার এই বকরিগুলোর মধ্য থেকে একটা বকরি আমার কাছে বিক্রি করে দাও। রাখাল বলতেছে, এই বকরিগুলো তো আমার বকরি না, এগুলো তো মালিকের বকরি। মালিকের অনুমতি ছাড়া আমি এই বকরিগুলো কিভাবে বিক্রি করব? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পরীক্ষা করার জন্য তাকে শিখাইয়া দিলেন, ও রাখাল, এই বকরিগুলো তো মালিক তোমার উপর ভরসা করেই তোমাকে দিয়েছে, মালিক তোমাকে ভরসা করে এই জন্য অনেকগুলো বকরি তোমার কাছে দিয়েছে, যেন তুমি বকরি চড়ায় নিয়ে আসো। সুতরাং মালিক তোমার উপর যেহেতু ভরসা করে, অনেকগুলো বকরির মধ্যে একটা বকরি যদি না থাকে, আর তুমি মালিকের কাছে গিয়া এই বকরি সম্পর্কে যা জবাব দিবা মালিক সেই জবাবটাই গ্রহণ করে নিবে, কারণ মালিক তোমার উপর অনেক বেশি ভরসা করে। ও রাখাল, তুমি মালিকের কাছে গিয়ে বলবা, আমি যখন বকরি চড়াইতে নিয়ে যাইতেছিলাম, হিংস্র কোনো প্রাণী পিছন থেকে এসে আমার একটা বকরিকে নিয়ে চলে গেছে। রাখাল বলে, এই কথাটা যদি আমি মালিককে বলি, মালিক তো অবশ্যই বিশ্বাস করবে, মালিক তো অবশ্যই বিশ্বাস করবে। কিন্তু মালিকের যে একজন মালিক আছে, সেই মালিক কিভাবে বিশ্বাস করবে? সেই মালিক তো সদা সর্বদা আমাকে দেখতেছে। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, সেই মালিক তো কখনো ঘুমান না, সেই মালিকের তো ঘুমের তন্দ্রাও কখনো আসে না। আমার মালিক তো বিশ্বাস করবে, কিন্তু আমার মালিকেরও যে একজন মালিক আছে, সেই মালিককে কিভাবে বিশ্বাস করাবো?
কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সবার সামনে আমাকে দাঁড় করাবেন, দাঁড় করাইয়া বলবেন, ও রাখাল, অমুক দিন তুমি একটা বকরি তোমার মালিকের অনুমতি ছাড়া বিক্রি করছিলা, জবাব দাও, জবাব দাও, কেন তুমি বিক্রি করছিলা? তোমার মালিক তো অনুমতি দেয় নাই। রাখাল বলতেছে, আল্লাহ তাআলা যখন সবার সামনে আমাকে এমন প্রশ্ন করবেন, ও পথিক, আমি তখন কি জবাব দিব? আল্লাহ তাআলা যখন বলবেন জবাব দাও, জবাব দাও, মালিকের তো অনুমতি নাই, তুমি কেন বিক্রি করলা? রাখাল বলে, ও পথিক, আমি কি জবাব দিব? রাখালের মনের মধ্যে আল্লাহ তাআলার ভয় তখন ছিল। রাখাল কিন্তু হযরতে ওমর ফারুককে চিনে নাই, রাখাল কিন্তু ওমর ফারুককে চিনে নাই। রাখালের মনের মধ্যে কিন্তু আল্লাহ তাআলার ভয় ছিল। সুতরাং এই ঘটনা বলার উদ্দেশ্য হলো, একজন রাখালের মনের মধ্যে যদি আল্লাহ ভয় থাকে, তাহলে আমি একজন সাধারণ মধ্যবিত্ত উচ্চ উচ্চবিত্ত ব্যক্তি, আমার মনের মধ্যে কেন আল্লাহ তাআলার ভয় থাকবে না?